এর পাশাপাশি পাথরপ্রতিমা যাওয়ার পথেও শুভেন্দুকে বাধার মুখে পড়তে হয়। খটির বাজারে বিক্ষোভের মুখে পড়েন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেখানেও বিক্ষোভের মুখে পড়তে হয় তাকে। আরো একবার যাব সৈকতের কাছে। সৈকত, পাথরপ্রতিমা যাওয়ার পথেও রাজ্যের বিরোধী দলনেতাকে বাধার সম্মুখীন হতে হয়।
দেখো, প্রথমে তিনি যখন মথুরাপুরের সাতঘরা এলাকায় কালী পুজো উদ্বোধন করে এবং রক্তদান শিবির ঘুরে দেখেন, তারপর সেখান থেকে বেরিয়ে কিছুটা দূরত্বের পর থেকেই কিন্তু তিনি একাধিকবার বাধার মুখে পড়েন। তৃণমূল কর্মী সমর্থকরাই এই বিক্ষোভে সামিল হয় এবং প্রথমে তাকে কিন্তু খটির বাজার, মঠ, লালপুর এবং বিভিন্ন জায়গায় কিন্তু কৃষ্ণচন্দ্রপুর, সেখানে কিন্তু বিক্ষোভ দেখাতে দেখা যায়। এবং যারা বিক্ষোভ করেছেন তাদের একটাই দাবি যে এই বিজেপি, কেন্দ্রীয় বিজেপি সরকার তারা কিন্তু বাংলা বিরোধী এবং শুভেন্দুর কাছ থেকে তারা উত্তর চাওয়ার জন্য কিন্তু এই বিক্ষোভ দেখান, জয় বাংলা স্লোগান দেখিয়ে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। পরে অবশ্য পুলিশ কিন্তু তাদেরকে সরিয়ে দেয়।
ধন্যবাদ সৈকত। অর্থাৎ দুটি জায়গার ছবি আপনাদের দেখালাম। মন্দির বাজারে বিরোধী দলনেতার বিরুদ্ধে বিক্ষোভ, মথুরাপুর মথুরাপুর যাওয়ার পথে বিক্ষোভের মুখে পড়েন শুভেন্দু অধিকারী, পাশাপাশি খটির বাজারেও বিক্ষোভের মুখে পড়েন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মন্দির বাজারে বিরোধী দলনেতার বিরুদ্ধে বিক্ষোভ মহিলাদের এবং পাশাপাশি খটির বাজারে বিক্ষোভের মুখে পড়তে হয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। দুটি জায়গার ছবি এই মুহূর্তে পাশাপাশি দেখাচ্ছি আপনাদের।